রুডির পিছু নিয়ে কুন্তলা ও রুডিকে একত্রে দেখেই রুডির উদ্দেশ্য বুঝতে পারল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আদিত্য যখনই জানতে পারে ওই ছবিগুলোর সমস্তটাই আসল ছিল, তখনই মন খারাপ করে বাড়ি ফিরে আসে আর ভাবে যে এটা কোনোভাবেই হতে পারে না। আমি তো ভেবেছিলাম সমস্তটাই মিথ্যে, আপনি তার মানে আমাকে সত্যিই ঠকিয়েছেন সুদীপা। এসব ভাবতে ভাবতেই বাড়ি ফিরে আসে। তারপরে সুদীপা আদিত্যর মুখোমুখি দাঁড়ায় এবং জিজ্ঞেস করে, আপনার কি হয়েছে, আপনি এমন কেন করছেন? আপনি অত রাতে রিতম স্যারের কাছে গিয়েছিলেন, সেখানে গিয়ে আপনি ওনাকে মারার হুমকি দিয়েছেন, তারপর আবার বাড়ি ফিরে সমস্ত কিছু ভাঙচুর করেছেন, তার জন্যই কিন্তু পরমা আজকে এই অবস্থা, শুধুমাত্র আপনার জন্য। আপনার কি হয়েছে আজকে আপনাকে বলতেই হবে। আপনাকে কেন তখন অস্থির লাগছিল, সত্যিটা আমাকে বলুন মিস্টার চৌধুরী। তখন আদিত্য বলে যে, তবে তার আগে আপনি এটা বলুন যে আপনি অত রাতে রিতমের সাথে কি করছিলেন, ওর সাথেই বা আপনার কিসের এত সম্পর্ক, কেনই বা প্রতিটা জায়গায় আপনি ওর সাথেই থাকেন, ও আপনার পাশাপাশি কেনই বা থাকে? তখনই সুদীপা বলে যে সমস্তটা বলবো, তবে তার আগে আমাকে আপনি জানান। তখনই সমস্ত কিছুই বলে দেয়। ঠিক সেই মুহূর্তেই রুডি ও রিতম সেখানে আসে। সেখানে এসে যখন দেখতে পায় সুদীপা সমস্ত কিছু বলবে, তবে তার আগেই রুডি ও রিতম সেখানে এসে থামিয়ে দেয় সুদীপাকে। তখনই অন্য কথা ঘুরিয়ে বলতে থাকে। আদিত্য যখন আবারও দেখতে পায় রিতম তাদের বাড়িতে এসেছে, তখনই আরো ক্ষিপ্ত হয়ে যায়। এটা খুব ভালোভাবেই বুঝতে পারে সুদীপা। সুদীপা তখন কোনোভাবেই ওদেরকে সেখান থেকে পাঠিয়ে দেয়। হঠাৎ করেই আদিত্যর সন্দেহ জাগে যে এরা দুজন মিলে আবার কোনো প্ল্যান করেনি তো সুদীপাকে আর তাকে আলাদা করার জন্য। তারপরে রুডির পিছু নেয় এবং রুডির পিছু নিয়েই দেখতে পায় যে রিতমের সাথে কিছুক্ষণ কথা বলেই রুডি রিতমকে সেখান থেকে পাঠিয়ে দেয়। তখনই বলে যে এই রিতমের সাথে কি এত কথা বলছে ওই কৃষ্ণ স্যার, নিশ্চয়ই আমার সন্দেহটা সত্যি, তবে আমাকে সমস্তটাই জানতে হবে। তারপরে রুডিকে দেখতে পায় যে রুডি ওই রিতমকে পাঠিয়ে দিয়ে সে একটা গাড়ির কাছে আসে এবং সেখানে এসেই দেখতে পায় গাড়ির ভেতর থেকে আর অন্য কেউ নয়, ওই কুন্তলাই বেরিয়ে এসেছে। এতে করে অবাক হয়ে যায় আর তখনই বুঝতে পারে যে রুডির উদ্দেশ্য আসলে খুবই খারাপ। এই রুডি আসলে কুন্তলার সাথে হাত মিলিয়ে তাদের পরিবারে এসেছে, তাদের পরিবারের ভেতর ঢুকেছে, এবার নিশ্চয়ই তাদের ক্ষতি করার জন্যই এমন একটা চক্রান্ত করছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই রুডির পিছু নিয়ে কুন্তলা ও রুডিকে একত্রে দেখতে পায় আদিত্য এবং একত্রে দেখেই যেন রুডির আসল উদ্দেশ্য বুঝতে পারে। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।